দুইটা পাল কালারের গাড়ি আছে আমার সামনে, দেখেন, একটা হচ্ছে এলিয়ন আর একটা হচ্ছে প্রিমিও। এই গাড়িটা হচ্ছে 2019-এর মডেল আর এটা হইতেছে 2020-এর মডেল। 19-এর মডেলের এলিয়ন আর 20-এর মডেলের প্রিমিও, দুইটা গাড়ি আপনার ব্যাংক লোনে কিনতে পারবেন। এই মুহূর্তে আমি আছি হাতির ঝিলে, বাট এই দুইটা গাড়ি দেখার জন্য আপনাদেরকে কষ্ট করে যাইতে হবে উত্তরা মৌকার জোনে। মৌকার জোন থেকে বাইসা বাইসা কিছু গাড়ি আমার কাছে পাঠানো হয় আর সেই গাড়িগুলোই আমি আপনাদেরকে দেখাই। দেখেন কি চমৎকার গাড়িটা, 19-এর মডেল। এই গাড়িটা আপনারা কিনতে পারবেন মাত্র 32 লক্ষ প্লাস বাজেটে। আমি জানি <laughs> এটা 32,90,000 টাকা হলে কিনা যাবে, তেলের গাড়ি, 2019-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন। প্রাইসটা কিন্তু খুবই লোভনীয়। 19-এর মডেল গাড়ি, এটার দাম হবে 32,90,000 টাকা। আর এটা 20-এর প্রিমিও, এটা কেনা যাবে 38,90,000 টাকায়। দেখেন প্রাইসগুলো স্পেশাল, গাড়ি দুইটাও স্পেশাল, দুইটাই তেলের গাড়ি, দুইটাই পাল কালার, দুইটাই চমৎকার কন্ডিশনে আছে। আমি একটু এলিয়নটা আগে দেখাই। অরিজিনাল তেলের গাড়ি যারা খুঁজতেছেন, একটু ভিতরে মেটটা দেখেন। 19-এর গাড়ি 32 লক্ষ 90, মানে এটা কি ভাবা যায়? যেই গাড়ি নাকি আপনার 34-35 লাখ টাকা আগে বিক্রি হয়েছে, সেই গাড়ি এখন পাওয়া যাবে 32,90,000 টাকায়, তাও তেলেরটা। আর এই ম্যাটটা দেখেন একদম ফ্রেশ, ভিতরটা দেখেন না, আহ মানে একদম মনের মতো গাড়ি যারা খুঁজতেছেন, চমৎকার গাড়ি। দেখেন অরিজিনাল তেলে চালিত, কখনোই এটা সিএনজি বা এলপিজি হয় নাই। আপনি এলিয়ন বা প্রিমিও যেটাই নেন মনের মতো চালাইতে পারবেন, শান্তি পাবেন, টেনশন ফ্রি। 2, 4, 5, 10 বছর এই গাড়ি চালাইলেও কিচ্ছু হবে না, জেনুইন তেলের গাড়ি। দেখেন এদিক দিয়ে টিন বাইরে গেছে, দেখছেন? ভিডিওটা একটু সবাই শেয়ার দিয়ে দেন। উত্তরা মৌকার জোনের মিল্টন ভাইয়ের নাম্বার স্ক্রিনে দিয়ে রাখছি, আপনারা সরাসরি ভাইয়ের সাথে কথা বলে এই গাড়ি দুটো নিতে পারবেন। গাড়ির ভিতরের যে ম্যাটটা আছে, ম্যাটটা দেখলেই তো শান্তি, একদম ফ্রেশ এবং অরিজিনাল তেলের গাড়ি, পাল কালার, মানে কালারও পছন্দ মতো, দামও পছন্দ মতো। এবং এই গাড়ির ভিতরটা একটু দেখা দিচ্ছি, দেখেন কি সুন্দর। এই গাড়িটা আপনি 32,90,000 টাকায় কিনে নেন, আমার মনে হয় মার্কেটের সেরা দামে আপনি পাবেন। 19-এর পাল কালারের এলিয়ন এবং জেনুইন তেলের গাড়ি, কাগজ আপ টু ডেট আছে। এবং সিলিংটা দেখেন, রেজিস্ট্রেশন সালটাও ভালো, 2022। আমার মনে হয় এই দামে কেউ বিক্রি করবে না, একমাত্র মিল্টন ভাই কিন্তু আপনাদেরকে কম প্রাইসে গাড়ি দেয়। সামনের লুকটা দেখেন, pearl colour, projection light, emergency brake, idle stop, parking sensor সব আছে। 19-এর গাড়ি 32,90,000 টাকা। আহ, আমি নিজেই আসলে খুশি যে মিল্টন ভাই আমার জন্য এই প্রাইসগুলো করে দিছে। ফোন দেন। এবং এগুলো কিন্তু পুশ স্টার্টের গাড়ি, দেখছেন? আবার প্রাইস কম দেখা ভাইবেন না যে গাড়ি চাবির, একদম ফ্রেশ কন্ডিশন, গাড়ি দেখলেই শান্তি। আইসা চালাবেন, দেখবেন, টেস্ট করবেন, এরপরে নেবেন। এই যে আইডল স্টপ, এলিয়ন এবং প্রিমিও কিন্তু আপনারা অনেকেই খোঁজেন এবং আস্থার গাড়ি, যে গাড়ি আপনাকে বহুদিন সার্ভিস দিবে নতুনের মতোই। দেখেন হিট প্রুফটা দেখেন, এটা কিন্তু অরিজিনাল তেলের গাড়ি, লাইট এবং গ্লাস সবকিছু অরিজিনাল। 2019-এর গাড়ি 32,90,000, বেস্ট প্রাইস আমার মনে হয়। এবং স্টিয়ারিং কন্ট্রোলার আছে, সাথে আপনার এই যে স্টিয়ারিং উডেনও আছে, কাগজ কিন্তু আপ টু ডেট। আগে এলিয়নটা কেন দেখাইলাম, এইটা একটু প্রাইস কম আছে। আর প্রিমিওটা যাদের নেওয়ার ইচ্ছা আছে আমি এখন প্রিমিও দেখাবো। তাহলে এটা হচ্ছে মডেল 2019, রেজিস্ট্রেশন 22, সিসি 1500, অকটেন দিবেন, অরিজিনাল অকটেনের। এটা কিন্তু আপনার সিএনজি এলপিজি হয় না। একটু ইঞ্জিন রুমটাও দেখাই দেই তাহলে বোঝা যাবে। এই দেখেন, এই হচ্ছে আপনার সামনের ফোম যেটা আমি দেখাই, এবং এই হচ্ছে মার্সেল অরিজিনাল কালার, এগুলো কিন্তু কোনো কালার হয় নাই। এবং এই যে উপরের এইগুলো দেখেন অরিজিনাল কালার, দেখছেন? শান্তিতে চালাইতে পারবেন এই গাড়ি, শান্তিতে। দেখেন হিটপ্রুফ কভারটা দেখেন, এই যে ইয়েলো, দেখছেন অরিজিনাল হিটপ্রুফ কভার গাড়ির সাথেরটা, এবং গাড়িতে কোনো রকম অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই। এই যে কইটো মিয়া, দেখছেন এই যে কইটো, এবং এই পাশের লাইটটাও যদি দেখেন এটাও কিন্তু এই যে কইটো, সামনে পিছনের সব গ্লাস অরিজিনাল, সব লাইট অরিজিনাল এবং অরিজিনাল তেলের গাড়ি, 32,90,000 টাকা, মডেল 2019। এরপরে প্রিমিওটা দেখেন, এটাও কিন্তু জোস, কালার পার, মডেল হচ্ছে 2020, 2020-এর প্রিমিও, এটাও কিন্তু তেলের গাড়ি এবং এটাতে কিন্তু আবার সিট পাওয়ার আছে। এদিক থেকে দেখেন এলইডি প্রজেকশন লাইট এবং 43 সিরিয়াল, 20-এর গাড়ি, 20-এই রেজিস্ট্রেশন, এটা ব্র্যান্ড নিউ আসছিল, পাল কালারের গাড়ি। হ্যাঁ, একটু এদিক থেকে দেখেন, এই যে সিট পাওয়ার আছে দেখছেন, এবং এই গাড়িতে এই যে আইডল স্টপও আছে। এই যে ভিতরের ম্যাটটা দেখেন এখনো কিরকম পরিষ্কার, গাড়ি সুন্দর, দুইটা গাড়ি সুন্দর, দুইটা গাড়ি মনের মতো গাড়ি। গাড়িগুলা দেখার জন্য মৌকার জোন উত্তরা খালপাড় দিয়াবাড়িতে যাবেন এবং মিল্টন ভাইয়ের সাথে কথা বলে নিবেন। দেখেন এটার মাইলেজ কি 19,000 নাকি? আয় হায় হায় রে, এটা অরিজিনাল মাইলেজ হচ্ছে মাত্র 19,000, 5 পয়েন্টের গাড়ি মনে হয়। দেখেন মাত্র, না এস গ্রেডের গাড়ি, জিরো মাইলেজের গাড়ি, এটা এস প্যাকেজের গাড়ি, মাইলেজ হচ্ছে মাত্র 19,000। এটা নেওয়া আর নতুন নেওয়া কোনো পার্থক্য নাই। দেখেন এটাও কিন্তু আপনার সুন্দর গাড়ি, পাল কালার, অরিজিনাল তেলের গাড়ি এবং 20-এর গাড়ি। আজকে আপনাদের জন্য প্রাইস রাখা হয়েছে মাত্র 38,90,000 টাকা। এবার একটু ব্যাক টাংটা খোলা আছে দেখাই দেই। দেখেন পিছনের লাইটগুলো অরিজিনাল, এই যে দেখেন কইটো, দেখছেন এই পাশেরটা দেখেন, এই যে কইটো, মনে রাখেন অরিজিনাল তেলের দুইটা চমৎকার গাড়ি। এবং আহা আহা এটা কি দেখেন, অনেকেই কিন্তু এইরকম গাড়িগুলা খোঁজেন, মানে এই গাড়ি কেনার পরে আমার মনে হয় মালিক বেশি দিন চালায়ও নাই। দেখছেন এই যে ভিতর দেখেন না ভাই, একবারে কসকসা, মানে জাপান কন্ডিশনের গাড়ি যারা খুঁজতেছেন, 20-এর প্রিমিও অরিজিনাল তেলের গাড়ি। এবং এই গাড়িটার আপনি পিছনের জায়গাটুকু দেখেন, আমি কিন্তু আপনাদেরকে ভালো মতো দেখানোর চেষ্টা করতেছি। 2020-এর গাড়ি, এটা কিন্তু ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে, এখনো পর্যন্ত মাইলেজ মাত্র 19,000। এবং এই মাইলেজে আমার মনে হয় প্রিমিও গাড়ি আপনি খুঁজেও পাবেন না। দেখছেন, দুইটা তেলের গাড়ি দেখাইলাম, একটা এলিয়ন এবং একটা প্রিমিও, এবং এগুলা কিন্তু ফার্স্ট পার্টির গাড়ি, আপনারা সরাসরি একেবারে মালিকের থেকে কিন্তু নাম ট্রান্সফার করে ফেলতে পারবেন। আর আমার কাছে যেটা মনে হয়, এরকম 20-এর গাড়ি এখনও কিন্তু মানুষ 41, 50, 42-এর নিচে বেচে না। বাট আমরা আজকে যেই প্রাইসে এই গাড়িটা দিচ্ছি অনলি 38,90,000 টাকা। ফ্রেশ মানে কি 19,000-এর গাড়ি কিচ্ছু হয় না এখনো। আচ্ছা আপনি পরে ভাস করে দিয়েন। দেখেন না কি সুন্দর একটা গাড়ি, 43 সিরিয়াল, গাড়ির মডেল হচ্ছে 2020, এটা রেজিস্ট্রেশন সালও 20। এটা যে ইম্পোর্ট করে আনছে উনি কিন্তু ব্র্যান্ড নিউ নিছিল। আর এই গাড়ির আমি একটু ইঞ্জিন রুমটাও দেখাইতে চাই, অত্যন্ত সুন্দর গাড়িটা, অত্যন্ত সুন্দর। এটা আপনারা সরাসরি মৌকার জন্য গিয়ে দেখবেন, চালাবেন। এবং আমার মনে হয় যারা একটা মনের মতো প্রিমিও গাড়ি খুঁজতেছেন, দেখেন দুইটা গাড়িতেই কিন্তু সামনের যে ফোম, এবং আপনার দুইটা গাড়িতেই কিন্তু অরিজিনাল কৈটো লাইট, এই যে পিছনে দেখাইছিলাম, এবার একটু সামনেরটাও দেখেন, জেনুইন, সব কিছু জেনুইন। গাড়ির সাথে হিটপ্রুফ কভার অরিজিনালটা, এবং আপনার এই যে স্টিকারগুলো বনাটা কখনো রং হয় নাই। সো নো অ্যাক্সিডেন্ট হিস্টোরি, দুইটা গাড়ি ফ্রেশ। এবং আমি যদি এইখান থেকে দেখাই, আপনি দেখেন ইঞ্জিনের পিছনের হিটপ্রুফ কভারটাও কীরকম হলুদ, একদম মানে লো মাইলেজের গাড়ি, 19,000 কিলোমিটার চলা, আপনার প্রিমিও 2020-এর গাড়ি, 38,90,000 টাকা বেস্ট প্রাইস, মানে এর থেকে ভালো প্রাইস আর পাওয়া সম্ভব না। এবং দুইটা গাড়ি দায়িত্ব নিয়ে বলতেছি, যে কিনবে দীর্ঘদিন চালাইতে পারবে ঝামেলা মুক্তভাবে। এলিয়নটা একটু দেখান, এই তো এলিয়ন, সেম গাড়ি তো ভাইয়া, এইটা আর এটার মধ্যে কোনো ডিফারেন্স নাই, শুধু এটাতে সিট পাওয়ারটা নাই, আর বাদ বাকি সব কিন্তু সেম। 19-এর এলিয়নের দাম 32,90,000, 20-এর প্রিমিয়র দাম হচ্ছে আপনার 38,90,000। প্রাইসও ভালো, গাড়ি দুইটাও ভালো। আসেন মৌকার জোন উত্তরা খালপাড় দিয়াবাড়ি, দেখেন এবং ভিডিওর সাথে মিলায় নেন। যদি একটা কথাও ভুল পান নেওয়ার দরকার নাই। দুইটা গাড়ি পেপারস আপ টু ডেট পাবেন এবং মৌকার জোন যে প্রাইস আপনাদেরকে প্রিমিয়াম দিল, এই প্রাইসে গ্যারান্টি দিচ্ছি, আমার মনে হয় না আপনি ঢাকাও কোথাও পাবেন। ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তবে দেরি করলেই কিন্তু এই গাড়ি পাবেন না। ভালো থাকেন।